আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mim Cooking House. আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কিভাবে ডিম ডাল তৈরি করতে হয় খুব সহজভাবে আমি এই ডিম ডাল রান্না শেয়ার করব। বাড়িতে মাছ মাংস কিছুই না থাকলে এই ডিম ডাল রেসিপি আপনারা রান্না করতে পারবেন। এতটাই মজা আর আহামরি কিছু এখানে প্রয়োজন হয় না, ঘরোয়া কিছু মশলা দিয়েই এই ডিম ডাল রেসিপি তৈরি করা যায়। গরম ভাত বা রুটি পরোটার সাথে দারুণ মজার লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি 4টা ডিম সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা আর দেখালাম না, ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে এই জন্য। আমি এখন এখানে 1 কাপ মসুর ডাল নিয়েছি, ভিজে রাখছিলাম 10 মিনিট। হাতে সময় থাকলে আরও বেশি ভিজে রাখবেন। পরিষ্কার করে নিয়েছি মসুর ডাল। আর এখানে দিচ্ছি 1 টেবিল চামচ তেল, সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া। একটু আমি মিশিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি ডিম। যেগুলো ডিম আমি সেদ্ধ করে রাখছিলাম ওগুলো ডিম আমি এখন ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি ডিমগুলো। ওই কড়াই আমি দিয়ে দিচ্ছি তেল 4 থেকে 5 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি আমি শুকনো মরিচ 2টা, তেজপাতা দিয়ে দিচ্ছি 2টা। কয়েক সেকেন্ড ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা আমি একটু নরম করে ভেজে নেব। এখন আমি দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ আদা আর রসুন বাটা। আবারও আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি গুঁড়ো মশলা ব্যবহার করব, এই জন্য পানি দিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। গুঁড়ো মশলা দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া। এখন আমি মশলা কষিয়ে নিচ্ছি খুব ভালোভাবে।
মশলা কষানো হয়ে গেছে কিভাবে বুঝবেন? এরকম উপরে তেল ভেসে উঠবে, দেখে বুঝতে পারতেছেন মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো। একটা টমেটো কিউব করে কেটে আমি দিয়ে দিচ্ছি। টমেটো আমি একটু কষিয়ে নিচ্ছি মশলার সাথে। টমেটো যখন একটু নরম হয়ে যাবে এ পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি আমি মসুর ডাল, যেগুলো আমি ভিজিয়ে রাখছিলাম। এখন আমি হাই হিটে 2 থেকে 3 মিনিট মশলার সাথে কষিয়ে নেব। খুব ভালোভাবে 3 মিনিট আমি কষিয়ে নিয়েছি ডাল মশলার সাথে। এখন আমি 3 কাপ দিয়ে প্লাস আরও হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি, এটা গরম পানি। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। এভাবে ডিম ডাল তৈরি করলে গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথে খুব ভালো লাগে। ঢাকনাতে ঢেকে আমি হাই হিটে জাল করব 2 থেকে 3 মিনিট, মানে বলক আসা পর্যন্ত। এই যে বলক এসে গেছে, এখন আমি একটু মিশিয়ে নিচ্ছি সব কিছু। এখন আমি চুলার আঁচ কমিয়ে ঢাকনাতে ঢেকে একদম লোতে করে দিয়েছি চুলার আঁচ। আমি 15 থেকে 20 মিনিট জাল করে নিয়েছি। এই যে ডাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি এইভাবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি যেগুলো ডিম ভেজে রাখছিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এখানে আপনারা চাইলে ধনিয়া পাতা যারা পছন্দ করেন ধনিয়া পাতা দিয়ে দিবেন। এখানে একটু মিশিয়ে নিচ্ছি সবগুলো। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নেব। ফিরে আসলাম 5 মিনিট পর, আবার এটা আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল ডিম ডাল রেসিপি। খুব সহজভাবে এই ডিম ডাল রেসিপি তৈরি করে দেখলাম। বাড়িতে মাছ মাংস কিছুই না থাকলে এই রেসিপি আপনারা দেখে রান্না করতে পারবেন বাসায়। আজকের রেসিপি যদি আপনাদের কাছে খুব ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে দিবেন। আমি অনেক কথায় অনেকটা হয়তো ভুল বলে থাকি, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই।
আবারও পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব নতুন আরও একটি রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।